আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা one of the best movies of 2025 যেটা হবে সেটা নিয়ে আলোচনা করতেছি, ম্যাডক ফিল্মসের vicky kaushal-এর এ আর রহমান মিউজিক্যাল dinesh vijan-এর Chhaava. So first of all, তারা গত বছর থেকে হাইপ ক্রিয়েট করা শুরু করছে। এই পিকচারটা দেখলে বুঝতে পারবেন vicky kaushal-কে কিন্তু vicky kaushal মনে হচ্ছে না, টোটালি ডিফারেন্ট অ্যাটায়ার। এবং সে কিভাবে এই ট্রান্সফরমেশনগুলো করে, I don't know, big fan of his work. তারা এত সুন্দর করে ভিজুয়ালাইজেশন করছে, costume design, action, choreography, everything, তার লুক, তার গলার ভয়েস অসাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি vicky kaushal হচ্ছে Chhaava, Chhatrapati sambhaji maharaj, Maratha সাম্রাজ্যের একটা রাজ্যের রাজা হয়ে থাকে। তো সে কিভাবে মুঘল সম্রাট যিনি আছেন ঔরঙ্গজেব, তার সাথে লড়াই করে তার সাম্রাজ্যকে রক্ষা করেন এবং প্রত্যেকটা সিকোয়েন্স এই ফিল্মের একবারে আমার কাছে মনে হয়েছে ট্রেলারটা টোটালি গুজবাম্প দেওয়ার মতো অবস্থা। তার ভয়েস, তার মডুলেশন এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে সে vicky kaushal বা অন্য কেউ, আসলেই মনে হচ্ছে একটা রাজা যুদ্ধে তার যাওয়ার জন্য রেডি হচ্ছে। ওভারঅল আমি যা দেখলাম এই ট্রেলারটাতে, যতবার vicky kaushal-এর ডায়লগ ডেলিভারি হয়েছে, অসাম, অ্যাকশন অসাম। তারপরে এখনো তো আমরা মিউজিক শুনিনি, মিউজিক তো যেহেতু এ আর রহমান, এবং এই সিনটা পুরা গুজবাম্প দেয়। তো ডান্স সিকোয়েন্স কিছুটা দেখতে পেয়েছি, সিঙ্ক্রোনাইজেশন এবং প্রপস, এই মুভটা খুবই সুন্দর লেগেছে। ওভারঅল আমার কাছে খুবই ভালো লাগছে। সেকেন্ড লিড যেটা আমি বলবো সেটা হচ্ছে অসাম কিছু জিনিস নিয়ে তৈরি হয়েছে আর কি। সেকেন্ড লিড আমি যেটা নিয়ে আলোচনা করছি, রশ্মিকা মন্দানা এখানে সেকেন্ড লিড থাকে অ্যাজ এ হিরোইন। তার অভিনয় মোটামুটি ঠিকঠাকই লেগেছে, তার সাথে combination was okay. Final blow আমি পেয়েছি হচ্ছে ভিলেনের চরিত্রে Akshaye Khanna as an Aurangzeb was awesome. তার এটা মনে হয় ক্যারিয়ারের একটা মাইলস্টোন হয়ে থাকবে। তাকে দেখেই মনে হচ্ছে না সে Akshaye Khanna. Look, makeup, everything was different. তো আমার কাছে মনে হয়েছে এই মুভিটা এবছর ওয়ান অফ the best. এবং আমার কাছে পুষ্পা 2 এত ভালো লাগেনি, এটা নিয়েও আমরা সামনে কথা বলবো, কিন্তু ওভারঅল আমার কাছে এই মুভিটা ছিল ওয়ান অফ the best. আসতেছে যে এটা ট্রেলারদের মধ্যে will be one of the biggest hits of the year. So thank you very much. সামনে আমাদের আরও কিছু রিভিউ আসছে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।